হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কি কি ভাবছেন, এই হাত দুটো কি আমার? না, দুটো হাত আমার না। এই দুটো হাত একটা আর একটা আমার বড় বোনের। যে বোনটা আমাকে সবসময় মায়ের মতো স্নেহ করে, ভালোবাসে, সব কিছুতে উৎসাহ দেয়, দুঃখ পেলে পাশে থাকে, সব কিছুতে আদর যত্ন ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখে, সেই মানুষটার ছোট্ট একটা ক্লিপ নিলাম। তো ভাবলাম যেহেতু আমার বোন আমার কাছে এসেছে বেড়াতে, তো দুজন মিলে ছোট ছোট কিছু মুহূর্ত আমরা একসাথে অ্যাটাচ করে রাখলাম, যাতে পরে দেখলে ভালো লাগে এবং আপনাদের সাথেও শেয়ার করতে পারি। আমরা দুই বোন কিন্তু টুইন, দেখেন হাতগুলোও কিন্তু সেম সেম, একটু কিন্তু চেঞ্জ নাই। তো তার সাথে কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে রাখলাম, এই আর কি। আজকে বিকালে তার জন্য কিছু আয়োজন করেছিলাম, দুপুরেও করেছিলাম, দুপুরে অনেক কিছুই ছিল। তো ভাবলাম যে চপ সে খেতে খুব পছন্দ করে, আলুর চপ। তো আমি ডিমের ঝুরি করে আলুর চপগুলো রেডি করে ভাবলাম যে তার জন্য কিছু আলুর চপ বানাই। আমি আবার আলুর চপ যেটা, এটা ডিমের ঝুরি করে বানাই, এটা ডিমের ঝুরি দিয়ে খেতে খুব মজা হয়। তো এই যে আমার চপের ফাইনাল লুকটা, এগুলো কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর হয়েছিল। এখানে ভিডিওতে আমি এত সুন্দরভাবে ক্লিপ নিতে পারিনি। তো আজকের পুরো আয়োজনটাই আমার বোনের জন্য, তো তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। টুকটাক কিছু তো সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আর এটা আমার হচ্ছে ফ্রোজেন চিকেন বলগুলো। এই চিকেন বলগুলো কিন্তু আমি সবসময় বানায় রাখি, আমার চ্যানেলে কিন্তু এটার একটা ভিডিও খুব সুন্দর করে আপলোড দেওয়া আছে। আমি এইগুলো বানাই খুব সুন্দর করে একদম ফ্রোজেন করে ডিপে রেখে দিই, বছরের পর বছর থাকে। যখন ইচ্ছা আধা ঘন্টা এক ঘন্টা আগে বের করে রাখি, বের করে রেখে একদম তেলে খুব সুন্দর করে মুচমুচে করে ফ্রাই করে খাই। সব সময় কিন্তু এটা আপনারা বানায় রেখে খেতে পারবেন, খুব খুব মজা লাগে। আর বলেছি তো যে এটার ভিডিওটা কিন্তু হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে। আর সাথে ছিল আমাদের পাবনার বিখ্যাত বিখ্যাত রসমালাই। এই রসমালাইটার কিন্তু স্বাদই আলাদা, একদম ঘন দুধের খাঁটি রসমালাই। দেখেন এটার টেক্সচারটা, প্লাস হচ্ছে এটার যে মালাইগুলা, প্লাস হচ্ছে যে মিষ্টিগুলা কি সুন্দর দেখেন। আমি একটা তুলে দেখাচ্ছি, আসলে খুব খুব মজাদার এবং স্বাদের রসমালাই। আমার বোন খেতে খুব পছন্দ করে, তাই তার জন্য নিয়ে এসেছিলাম। তো আমাদের নাস্তা এতটুকুই ছিল, চা রসমালাই এগুলাই ছিল। আর চা ছাড়া তো আমাদের চলেই না, চা আমাদের অবশ্যই লাগবে। আসলে চা ছাড়া কোনোভাবেই আমাদের পসিবল না। আর অন্য কোনো চা আমরা রং চা বা অন্য কোনো চা খাই না, দুধ চাটা আমাদের প্রতিদিন মাস্ট লাগবেই। তো সব কিছুর মাঝে তো নিজের স্কিন কেয়ার, তারপর হচ্ছে নিজের যত্ন তো অবশ্যই রাখতে হবে। তো স্কিন কেয়ারের জন্য আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্যাফরন প্রিমিয়াম কম্বো, স্যাফরনের এই কম্বোটা। এখানে স্যাফরন হোয়াইটেনিং ফেস ক্রিম, যেটা একদম ফেসকে 7 থেকে 14 দিনের মধ্যে খুব দ্রুত ব্রাইট করবে, খুব সুন্দর একটা গ্লো আনবে। এটা হচ্ছে প্রিমিয়াম স্যাফরনের ফেস ক্রিমটা। আর অনেকে 100% নিশ্চয়তা দেয় যে ধবধবে টকটকে ফর্সা করবে। আমরা কখনোই কোনো প্রোডাক্টে 100% নিশ্চয়তা দেই না। হ্যাঁ, এটা স্কিনকে গ্লো করবে, সুন্দর করবে, স্বচ্ছ করবে। আর এটা স্যাফরনের হানি বি সোপটা, যেটা ত্বকটাকে স্বচ্ছ করবে, আপনার স্কিনে র্যাশ ভাব, গুড়ি ভাব, মেস্তা, কালো দাগ, চোখের নিচে কালো দাগ, এই জিনিসগুলো রিমুভ করতে খুব দ্রুত রিমুভ করতে সাহায্য করবে। আর এখানে আমরা এনেছি প্রিমিয়াম স্যাফরনের বডি হোয়াইটেনিং ক্রিমটা, যেটা আপনার হাত পায়ের কালো দাগ প্লাস হচ্ছে সান টার্ন সব কিছু রিমুভ করে স্কিনটাকে দ্রুত ব্রাইট করতে সাহায্য করবে। আর এই যে আমি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্ক্যান কোড, বার কোড দেখাই দিই, এতে করে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো অরিজিনাল কিনা। প্রত্যেকটা প্রোডাক্টের আমি এভাবে আপনাদের সাথে শেয়ার করবে। আর এই যে আমাদের টোটাল কম্বোটা, যেটা আপনার ফুল বডি, ফেস এবং পুরো শরীরটা দ্রুত গ্লো করার জন্য কিন্তু খুব ভালো কাজ করবে, চাইলে আপনারা নিতে পারেন। আর এই যে ঈদের মধ্যে একটা সুন্দর ব্যাগ কিনেছি, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই টুক করে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এতটুকুই আজকে, আবার নেক্সটে কিছু আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবার কাছে ছোট্ট এতটুকুই রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই আপনাদের কাছে কাম্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।